মুহররমুল হারামের দশ তারিখ। আর এই মুহররমুল হারামের দশ তারিখের ফজিলত শুধু আজকে নতুন নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে মুহররমুল হারামের দশ তারিখে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক ঘটনা ঘটিয়েছেন। সর্বপ্রথম পৃথিবীর মাটিতে মানব রূপে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রা হযরতে আদম আলাইহিস সালামকে পাঠিয়েছেন। ভারতের পাশে শ্রীলঙ্কা বলে একটি দেশ আছেন, যেই দেশে একটি পাহাড় আছেন, পাহাড়টির নাম হলো সারানদ্বীপ। সেই পাহাড়ের উপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবতরণ করলেন। যেই দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সারানদ্বীপ নামক পাহাড়ে অবতরণ করেছিলেন, সেই দিনটা ছিল মুহররমুল হারামের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সারানদ্বীপ নামক পাহাড়ে অবতরণ করলেন এবং হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরব দেশের জাদ্দাতে নাজিল করলেন। ইনাদের দুইজনের অনেক খুঁজাখুঁজির পর যেই দিন সাক্ষাৎ হলো, ওই দিনটাও মুহররমুল হারামের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরেই হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাফরমান উম্মতের উপরে যারা তিনার কলমা পাঠ করেননি, তিনার দাওয়াতকে গ্রহণ করেননি, তাদের উপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বন্যার আযাব দিয়েছিলেন। তো নূহ আলাইহিস সালাম এবং তিনার মান্যকারীরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাশতিতে সাওয়ার হয়েছিলেন নৌকাতে। যেই দিন তিনার নৌকা জুদি নামক পাহাড়ে অবস্থান করেন, ওই দিন ওই তারিখ ছিল মুহররমুল হারামের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলুল্লাহ নমরুদের আগুনে চল্লিশ দিন থাকার পরে আল্লাহ সেই আগুন থেকে যেই দিন তিনাকে বের করেছিলেন, সেই দিনটা ছিল মুহররমুল হারামের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রের মাঝে রাস্তা দান করলেন। হযরতে মুসা আলাইহিস সালাম এবং তিনার মান্যকারী পার হয়ে গেলেন।
আর ফিরাউন যখন মাঝামাঝি রাস্তাতে গিয়েছেন, আল্লাহ সমুদ্রকে মিলিয়ে দিলেন, ফিরাউন নিস্ত নাবুদ।
জি জি।
মুসা নবীকে আল্লাহ নাজাত দান করলেন, ওই তারিখ ছিল মুহররমুল হারামের দশ তারিখ।
সুবহানাল্লাহ।
এবং আমার আপনার নবীর প্রিয় নওয়াসা সৈয়দুস শুহাদা, জান্নাতি যুবকদের সর্দার, আহলে বাইতে মুস্তাফা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন শাহাদতের জাম পান করেছিলেন, ওই তারিখ ছিল মুহররমুল হারামের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই মুহররমুল হারামের ফজিলত গুরুত্বপূর্ণ একটা এই দিন মুহররমুল হারামের দশ তারিখ, এটা বহু দিন থেকে চলে আসছে। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে মুহররমুল হারামের মর্যাদা আরো আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কিছু লোক আছে তারা বলতে চায় যে ইমামে হুসেন দশ মুহররমে শহীদ হওয়ার কারণে তিনার শাহাদাতের মর্যাদা বেড়েছে, এটা ভুল।
সুবহানাল্লাহ।
ইমামে হুসেন মুহররমুল হারামের দশ তারিখে শহীদ হওয়ার কারণে আল্লাহ মুহররমুল হারামকে আরো বেশি মর্যাদামান করেছে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই বিরাদর ইসলাম, এই পবিত্র মুহররমুল হারামে আহলে বাইত শহীদ হয়েছেন। আজকের জালসা হচ্ছে জিকরে শোহাদায়ে কারবালা, কারবালার শহীদদের স্মরণে পবিত্র মাহফিলের আয়োজন এই পুরো মহিনাতে চলে। বাবা কেন চলে? ইমামে হুসেন সহ নবীর ফ্যামিলি, নবীর ঘরানার মহাব্বতে পৃথিবীতে অনেক মুসলমান জিক্র আজকারের মাহফিল করেন, তাদের গুণগানের মাহফিল করেন, যেমন আপনারা করেছেন। আর কিছু লোক আছে তারা বাধা দেয়, নিষেধ করে। তো নিষেধ করনেওয়ালা আর মাহফিল করনেওয়ালা দুইজনের মধ্যে হক পথে কে? যারা করছে তাদেরও একটা কারণ রয়েছে, যারা নিষেধ করে তাদেরও কারণ রয়েছে। যারা আহলে বাইতের স্মরণে মাহফিল করেন তারা হলো সুন্নি জামাতের আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যারা নিষেধ করে তারা হচ্ছে ওয়াহাবি আহলে হাদিস নামের আহলে ইয়াহুদ।
বেশক।
তারা মানুষকে নিষেধ করে অনেক ছলনা দিয়ে, অনেক কৌশল দিয়ে। কিন্তু বিরাদর ইসলাম, নিষেধ করার কারণ কি? ইমামে হুসেনের গুণগান করা কি খারাপ কাজ?
জি না।
একটু জোরে বলতে হবে। ইমামে হুসেনের প্রশংসা করা কি খারাপ কাজ?
জি না।
নবী এবং আলে নবীর গুণগান করা কি খারাপ কাজ?
জি না।
নবী এবং আলে নবীর প্রশংসা আল্লাহর কোরআন করছেন, নবী মুস্তাফার অসংখ্য হাদিস করছে, জোরে বল সুবহানাল্লাহ। তো যদি আহলে বাইতের প্রশংসা, আলে নবীর প্রশংসা, গুণগান যদি খারাপ কাজ হতো তাহলে কোরআন পাকে তিনাদের গুণগান আসতো না, হাদিস শরীফে তিনাদের গুণগান আসতো না।
সুবহানাল্লাহ।
কোরআন এবং হাদিস শরীফকে যখন আমরা পাঠ করি, স্পষ্টভাবে প্রমাণ হয় যে আহলে বাইতের গুণগান করাও ইবাদত, তাদের নাম নেওয়াও ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন নিষেধ কেন করে? আমি খুঁজতে খুঁজতে যেটা পেয়েছি বাবা, এটাই হচ্ছে সত্য। আপনার আর আমার বাবার যদি ঝগড়া হয়, আপনার বাপ আমার বাপের যদি মারামারি হয়, গালাগালি হয়, ঝগড়া হয়, আর মুফতি আবু সুফিয়ান সাহেব যদি গিয়ে আমার বাপের পক্ষে কথা বলে, আপনি কষ্ট পাবেন। কথা বুঝে এসছে? আপনার আর আমার বাপের ঝগড়া হলো, দুইজনের বাবার, মুফতি আবু রেহান সাহেব আমার বাপের পক্ষে কথা বলছেন, কষ্ট আপনি আপনি পাবেন কি পাবেন না? আপনার বাবার পক্ষে যদি কথা বলে আমি কষ্ট পাবো। তো কিছু লোকের বাপ হচ্ছে ইয়াজিদ, আর কিছু লোকের বাপ হচ্ছে রুহানি হুসেন। তো যারা হুসেনের রুহানি সন্তান, হুসেনের মাননেওয়ালা, তারা হুসেনের গুণগান করবে, এটা তাদেরকে ভালো লাগবে, আর ইয়াজিদিদেরকে কষ্ট লাগবে।
জি জি বাইশাক জি।
কথা বুঝে এসছি গেছিনি বাবা? ইয়াজিদের যারা মান্যকারী কষ্ট লাগবে, হুসেনের গুণগান করলে ইয়াজিদি কষ্ট পায়, ইমামে হুসেনের নাম নিলে ইয়াজিদি কষ্ট পায়, ইমামে হুসেনের মাহফিল করলে ইয়াজিদি কষ্ট পায়। আহলে বাইতের যেখানে গুণগান হবে, মাহফিল হবে, ইয়াজিদের নাজায়েজ সন্তানরা কষ্ট পাবে।
বাইশাক জি জি
তাই পৃথিবীর মুসলমান যারা দশই মুহররমের ইমামে হুসেনের আহলে বাইতের জিকিরের মাহফিলকে খারাপ বলতে চায়, বন্ধ করতে চায়, এরা সবাই হচ্ছে ইয়াজিদের গোলাম।
জি জি
এরা ইয়াজিদের সন্তান, আর বৈধ সন্তান না, অবৈধ সন্তান। তাই বিরাদর ইসলাম তারা নিষেধ করে থাকে। কেমন করে ইয়াজিদ সন্তান হুজুর আপনি কি করে বলতে পারেন? এখানে একটা জিনিস মনে রাখতে হবে বাবা, যদি কোনো ব্যক্তির অন্তরে আবু বাক্কার সিদ্দিকের মহাব্বত থাকে, ইয়াজিদের মহাব্বত থাকবে না, আবু জেহেলের মহাব্বত থাকবে না। থাকবে?
জি না।
কেউ যদি বলে আমি আবু জেহেলকে ভালোবাসি, তারপরে বলবো আবু বাক্কার সিদ্দিককেও ভালোবাসি, কথাটা সত্য হবে না মিথ্যা হবে? এটা বাচ্চা বাচ্চা জানে। যার কলবে, যার অন্তরে আবু বাক্কার সিদ্দিক বসে যাবে, আবু জেহেল বাস করতে পারবে না। যার অন্তরে মাওলা আলী বসে যাবে, খারজি বাস করতে পারবে না। তেমনি যার অন্তরে ইমামে হুসেন বসে যাবে, ইয়াজিদ কোনোদিন বসতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কেউ যদি ইয়াজিদকে হকপন্থী বলে, ইয়াজিদকে নির্দোষ বলে, ইয়াজিদকে পাক্কা মুসলমান বলে, ইয়াজিদকে রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলে, ওই ব্যক্তি হুসেন আহলে বাইতকে মাননেওয়ালা হতে পারে না। আর আমার নবী বলেছেন, যাদের অন্তরে আমার ফ্যামিলি আহলে বাইতের হাসান ও হুসেনের ফাতেমা আলীর চুল পরিমাণে বুকস আছে, ওই ব্যক্তি যদি মাকামে ইব্রাহিম এবং কাবা ঘরের মাঝামাঝি সাজদার অবস্থায় রোজার হালাতে যদি মারা যায়, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান হতে পারে না। তাহলে বিরাদের ইসলাম বলেন, কেউ যদি হুসেনের মাননেওয়ালা থাকে ইয়াজিদকে মানতে পারবে? জোরে বলতে হবে বাবা। সুজা হিসাব, অন্তর যদি আপনি পবিত্রতা অর্জন করেন তাহলে না পাকি আপনার কাছে থাকবে না, অপবিত্রতা থাকবে না। আর আপনি যদি অপবিত্র থাকেন তাহলে পবিত্রতা থাকবে না। তো হুসেনকে মাননেওয়ালা হুসেন হচ্ছেন পবিত্র। ইমামে হুসেন যার অন্তরে চলে যাবে, ইয়াজিদের মতো নাপাক ব্যক্তি কোনোদিন যেতে পারে না। কথা বুঝতে পেরেছেন আপনারা? তাহলে কোনো ব্যক্তি যদি আপনাকে নিষেধ করে, এ নামাজ পড়ে না তো জালসা করে কি করবি, রোজা রাখিস না তো জালসা করে কি করবি, ওই যে আপনাকে সন্তান বেড়ে নষ্ট করছে শয়তান, শয়তান, এই লোকগুলো যে মসজিদ তৈরি করে তো সব কি নমাজের টাকায় তৈরি করে না বেনামাজের টাকায়? জি জোরে বলতে হবে। তাহলে ও হারামখোর বেনামাজের টাকা কেন নিল?
নামাজি বেনামাজি সব।
তখন কেন বলল না যে নামাজ পড়ে না ওর টাকাতে মসজিদ কেন তৈরি করব? যে নামাজ পড়ে না ওর টাকা মাদ্রাসায় কেন নিব? যে নামাজ পড়ে না ওর সাথে কথা কেন বলবো? যে নামাজ পড়ে না তার বেটি নিব, তাকে বেটি দিব কেন? এতই যখন ঘৃণা লাগে। তো একজন ব্যক্তির নামাজ সবার উপরে ফরজ, নামাজ ছাড়া সবচাইতে বড় পাপ। যদি কোনো ব্যক্তির নামাজকে ফরজ মানে কিন্তু নামাজ পড়ে না গুনহেগার, ওই ব্যক্তি যদি আল্লাহ আল্লাহ রসুল এবং আহলে বাইতের গুণগান ফজিলত শোনা এবং শোনাবার জন্য যদি নেক কাজ মাহফিলের ব্যবস্থা করে, তাহলে তার জন্য নেক কাজ করা কি নাজায়েজ হয়ে যাবে?
জি না।
মানে নামাজ পড়ো না তো রোজাও রাখিও না, নামাজ পড়ো না তো জালসাও করিও না, নামাজ পড়ো না তো জুম্মাও পড়িও না। আরে যেই ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি কমপক্ষে একটা হুসেনের নামের জালসা করতো, একটা নেকির কাজ করতো, তুমি তো এটা থেকেও বাধা দিচ্ছ।
জি জি
কদিন হলো তুমি নামাজ ধরেছো?
জি বেশক।
তোমার নামাজ হচ্ছে কিনা জানো? আরে যারা ওয়াহাবি মতের নিজেকে আহলে হাদিস বলে তারা তো মুসলমানই না, তাদের জন্য নামাজ কি করে আছে? এখন শুনেন আপনাদের সম্মুখে ব্রাদার ইসলাম, একটা কথা স্পষ্ট করে বুঝে নেবেন, যারা নিজেকে আহলে হাদিস বলে অ্যাকচুয়ালি তারা আহলে হাদিস নয়, এদেরকে তৈরি করেছে ইহুদি আমেরিকা। আমার মোবাইলে ভিডিও আছে, আমেরিকার পার্লামেন্টে কথা হচ্ছে, আমরা যে ওয়াহাবি মতবাদ সালাফি মতবাদ তৈরি করেছি আমাদের কাজ হচ্ছে কি হয় না, মুসলমানের দ্বন্দ্ব লাগছে কি লাগে না, মুসলমানরা অসন্তুষ্ট হচ্ছে কি হয় না, মুসলমানদের মধ্যে ফিতনা ছড়াচ্ছে কি ছড়ায় না, ফিতনা তৈরি করার জন্য এই দলকে তৈরি করা হয়েছে। তাই আপনাকে বুঝতে হবে, যদি এরা মুসলমান থাকতো ইয়াজিদের গুণগান কোনোদিন করতো না।
জি।
বলছে ইয়াজিদ নির্দোষ ছিল, হুসেনের শাহাদতে ইয়াজিদের হাত ছিল না। আর একটা বাংলাদেশে একটা জোলহা মৌলবি বেরিয়েছে গাঁজাখোর, কাজ্জাব বিন ইহুদি, নাম আপনারা শুনে হবেন। এ হারামখোর বলছে, একে জিজ্ঞাসা করা হলো যে ইয়াজিদের নামের পরে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করা যাবে কিনা, তো বলছে অবশ্যই যাবে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
আরে যে ইয়াজিদ হুসেনকে শহীদ করেছে, রাদিয়াল্লাহু আনহুর মানে কি? ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অর্থ হচ্ছে ইয়াজিদের প্রতি আল্লাহ রাজি। আর যে নবীর নওয়াসা হুসেনকে শহীদ করেছে, ছোট্ট শিশু আলী আসগারকে শহীদ করেছে, হাজারো মুসলমানকে শহীদ করে মুসলিম শাহজাদিদেরকে বেপর্দা করেছে, মসজিদে নবী শরীফে তিন দিন পর্যন্ত ঘোড়া বেঁধে রেখে পেশাব পাখানা করিয়েছে, আজান হইতে দেয়নি, নামাজ হতে দেয়নি। যেই ইয়াজিদ মদিনার মহিলাদেরকে নিজের বাহিনীদের জন্য তিন দিন পর্যন্ত হালাল করে দিয়েছিল, যেই ইয়াজিদ জুয়া খেলতো, যেই ইয়াজিদ নামাজকে ছেড়ে দিত, যেই ইয়াজিদ শরাব পান করত, ওই ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে এদের পেটে ব্যথা হয় না, আর আপনি যদি আব্দুল কাদের জিলানীকে রাদিয়াল্লাহু আনহু বলে দেন এদের পেটে ব্যথা হয়ে যায়।
জি জি জি।
তো যেই ব্যক্তি বলে ইয়াজিদের প্রতি আল্লাহ রাজি আছে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে? ইমানদার হতে পারে? আপনাকে আমাকে চিন্তা করতে হবে। এ আহলে হাদিসের নামাজ দেখে ভুললে হবে না। এই পৃথিবীর মাটিতে এমন কোন আহলে হাদিস জন্ম নেয়নি যে নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে, মুসলমান প্রমাণ করতে পারবে না। কারণ যেই ব্যক্তির আকীদা নবীর ওসিলা নেওয়া শিরিক, ও কোনোদিন মুসলমান হতে পারে না। কারণ নবী নিজেই নিজের পূর্বের নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন।
বেশক।
যেই ব্যক্তি বলবে আদম আলাইহিস সালাম শিরিক করেছেন, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে?
জি।
এখন আপনাদেরকে বলি, হুজুর কেন মুসলমান না? আপনাদেরকে বলি শুনেন, ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শেফা শরীফের মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি শারহুস শেফার মধ্যে লিপিবদ্ধ করেছেন। কি লিখেছেন? তিনারা বলছেন সমস্ত উম্মতের ইজমাই ফাতোয়া হলো, ঐক্যমত হলো, যদি কোনো ব্যক্তি নবীর গুস্তাখি করে, নবীর বেয়াদবি করে, ছোট হোক আর বড় হোক, নবীর বেয়াদবি করনেওয়ালা সঙ্গে সঙ্গে কাফির হয়ে যায়।
বেশক।
জি জি।
যদি কোনো ব্যক্তি এমন কথা বলল যেটা নবীর শানের বিরোধী, নবীর শানকে খাটো করে, নবী পাককে অপমান করে, এটা হচ্ছে নবীর গুস্তাখি। নবীর গুস্তাখি করনেওয়ালা কাফির, এতে কৌরির কোনো মতভেদ নাই। আল্লাহর কোরআন তাকে কাফির বলেছেন, নবীর হাদিস তাকে কাফির বলেছেন। ইসলামের আকীদা হলো আল আম্বিয়াও মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, তাদের দ্বারা দিয়ে কোনো গুনাহ হতে পারে না। যদি কোনো ব্যক্তি বলে নবীগণ গুনাহ করেছেন, এটা নবীকে নবীগণের তৌহিন করা হলো, তাদেরকে অপমান করা হলো। আর এই রকম আকীদা রাখনেওয়ালা ব্যক্তি মুসলমান নয়, কাফির হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন শুনেন, কেউ যদি বলে যে আদম আলাইহিস সালাম ইনি নবী ছিল না, ঈমান থাকবে? একটু জোরে বলতে হবে।
না।
কেউ যদি বলে আদম আলাইহিস সালাম গুনাহ করেছেন, ঈমান থাকবে?
জি না।
এখন আপনাদের সম্মুখে দলিল দিচ্ছি, শুনেন। রেফারেন্স যদি কেউ ভুল করে দেখাতে পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আহলে হাদিস দলের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, সমস্ত আহলে হাদিস মৌলভী যাকে কি বলে মানে মুজাদ্দিদ ইমাম বলে, ইমাম মুজাদ্দিদ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, মানে আহলে হাদিস দলের মুজাদ্দিদ, তাদের ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখছেন যে আদম আলাইহিস সালাম সে ভি শিরক ফিল ইতাআত হুই, মানে আদম আলাইহিস সালামও শিরকে লিপ্ত হয়েছে।
আস্তাগফিরুল্লাহ,
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আর একটু জোরে বলতে হবে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বলছে আদম নবী শিরক করেছেন। এখানে মুফতি সাহেব আছে, জিজ্ঞাসা করেন, যে কোনো মুফতিকে জিজ্ঞাসা করবেন, যদি কোনো ব্যক্তি শিরিক করে নবী থাকতে পারে না, ওলি থাকতে পারে না, মুসলমান থাকতে পারে না, ঈমান থাকতে পারে না।
বেশক। জি জি।
শিরিককারী কাফির চাইতেও খারাপ, বেনামাজির চাইতে খারাপ, জেনাকারীর চাইতে খারাপ, জুয়ারির চাইতে খারাপ। আর এই ওয়াহাবিদের ইমাম লিখেছে আদম আলাইহিস সালাম সবচাইতে নিকৃষ্ট কাজ শিরিক করেছেন। তো আদম নবীর উপরে যারা শিরকের ফাতোয়া দিয়েছে, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি উম্মতের সকলের ফাতোয়া অনুযায়ী কাফির এবং মুরতাদ হয়েছে, তার কুফরিতে সন্দেহ করনেওয়ালা তারাও কাফির হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝে এসছে বাবা? যে শিরিক করবে ও নবী থাকবে না। আর আহলে হাদিসদের গুরু লিখছে কি, আদম নবী শিরিক করেছেন, তাহলে এদের নিকটে আদম নবী নবী নাই, অমুসলিম।
জি বেশক।
আদম নবী জাহান্নামী, কারণ শিরিক করলে জাহান্নামে।
আস্তাগফিরুল্লাহ।
তাহলে এই জাতির ঈমান আছে? তাহলে যেই ব্যক্তি আদম নবীকে মুশরিক বলেছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, সে তো কাফির হয়েছে। একে ইমাম মেনে একে নিজের মুজাদ্দিদ মেনে দুনিয়াতে যত কাটমুন্সি আছে নিজের আগে নামে শাইখ লাগিয়ে, এর যারা নাজায়েজ দিনকে প্রচার করে, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মতকে প্রচার করে, পৃথিবীতে কোনো ইমাম কোন মুহাদ্দিস এই ফতোয়া দেয়নি যে নবীর মাজার জিয়ারত করতে যাওয়া যাবে না। একমাত্র মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ফতোয়া দিয়েছেন। ইমাম বুখারীর আকীদা নবীর মাজার জিয়ারত করতে যাও, ইমাম মুসলিমের আকীদা নবীর মাজার জিয়ারত করতে যাও, সারা পৃথিবীর আকীদা নবীর মাজার জিয়ারত করতে যাও।
বেশক। জি জি।
কিন্তু ওয়াহাবি সবারই আকীদাকে বাদ দিয়ে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির দালালি করতে গিয়ে তার আকীদা প্রচার করে বলছে নবীর মাজার জিয়ারত করতে যাওয়া যাবে না।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
জোরে হবে না নাউজুবিল্লাহ? তাহলে বলেন তো বাবা, এরা আমাদেরকে বলে যে সুন্নিরা শিরিক করে, তো আমাদেরকে বলবে না ওর বাপ তো আদম নবীকে মুশরিক বলে রেখেছে। তাহলে যেই ব্যক্তি আদম নবীকে মুশরিক বলল ওই ব্যক্তি কাফির। আর মান শাক্কা ফি কুফরিহি ওয়া আদাবিহি ফাকাদ কাফার। এই রকম কাফিরের কাফির হওয়াতে যারা সন্দেহ করবে তারাও কাফির হবে। সুতরাং আহলে হাদিস দল এটা মুসলমানদের দল নয়, এটা কাফির এবং মুরতাদদের দল। এদের দল থেকে নিজের ঈমানকে যারা বাঁচিয়ে নিবে তারাই হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ।
বেশক, জি জি
এখন মানুষ সাধারণ লোককে, আমাদের ছেলে পিলিকে ইমামে হুসেনের নামে জালসা করবে, করিও না। কিন্তু আমাদের ছেলে পিলে তো জানে না যে আমরা হুসেইনি, এরা ইয়াজিদি।
জি।
আর ইয়াজিদি কোনোদিন চাই না হুসেইনের জালসা হোক।
বেশক, জি জি।
আর নবী বলছেন যে যাকে ভালোবাসবে জান্নাতে তার সাথে থাকবে, তার হাসর তার সাথে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
যারা হুসেইনের নামের জালসা সাজিয়েছেন কিয়ামতের ময়দানে হুসেইনের সাথে থাকবে। যারা বাধা দিয়েছে তারা ইয়াজিদের সাথে থাকবে।
জি জি।
ইয়াজিদ জাহান্নামে, তারাও জাহান্নামে। হুসেইন জান্নাতি, আমরাও জান্নাতি।
বেশক, জি জি, সুবহানাল্লাহ, বেশক।
শুধু জান্নাতি নয়, আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
শাবা বেশক।
ইমামে হাসান ও হুসেন শুধু জান্নাতি নয়, জান্নাতি যুবকদের সরদার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এরপরে যদি কোনো গাঁজা খোর এসে বলে নামাজ পড়িস না তো জালসা নিয়ে কি করবি, নামাজ পড়িস না তো জালসা সাজিয়ে কি করবি?
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো বাবা, একটা লোক নামাজ পড়ে না তাই সব ছেড়ে দিবে? তাহলে মা বাপের খিদমত করা ইবাদত, নামাজ পড়েন না তো মা বাপকে লাত দিয়ে তাড়িয়ে দেন নাকি বলেন?
হুম।
বিয়ে করা সুন্নাত, তো নামাজ পড়েন না ফরজ, তো বিয়েও করিয়েন না।
জি জি জি, বেশক।
মাদ্রাসায় দান দেওয়া সুন্নাত মুস্তাহাব, মসজিদে দান দেওয়া মুস্তাহাব, নেকির কাজ, নামাজ পড়েন না তো দানও দিও না। আচ্ছা আপনারা বলেন তো, যেই লামাজহাবি বলে ওয়াহাবি বলে যে নামাজ পড়েন না তো জালসা নিয়ে কি করবে, আপনারা বলেন তো তাদের মসজিদে বেনামাজির টাকা আছে কি নাই?
আছে আছে,
জোরে বলতে হবে, আছে না নাই? শুধু বেনামাজি নয়, ইহুদিরও টাকা আছে।
আমাদের কাছেও চাইছে।
তাই তাদের মসজিদে নামাজ পড়ার চাইতে মাঠে নামাজ পড়া অনেক ভালো।
এদের মসজিদে নামাজ পড়া হারাম, এদের পিছে নামাজ পড়া হারাম, কারণ এরা মুসলমান নয়, এরা মুসলমানের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার জন্য জন্মগ্রহণ করেছে।
বেশক বেশক জি জি। হুম।
আজকে দেখেন হঠাৎ করে দু চারটা গ্রামে হয়ে গেল, একটা মসজিদ তৈরি করে নিল। এরকম হয় কি হয় না বাবা?
জি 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 হ্যাঁ।
জোরে বলেন। তো এর আগে কি ছিল? ও যদি হকপন্থী থাকে তো এর আগে কোথায় ছিল?
জি বেশক বেশক
একশো বছর আগে কোথায় ছিল? পঞ্চাশ বছর আগে কোথায় ছিল? হাজার বছর আগে কোথায় ছিল? এদের ইতিহাস খুঁজতে খুঁজতে আমি যখন আল্লাহর কোরআনকে পড়লাম, নবীর হাদিসকে পড়লাম, আল্লাহর নবী একদিন মসজিদে নবীতে দাঁড়িয়ে এলান করছেন, উমুকের বেটা উমুক মসজিদ থেকে বেরিয়ে যাও, উমুকের বেটা উমুক মসজিদ থেকে বেরিয়ে যাও।
জি
আল্লাহর নবী যত মুনাফিক ছিল তাদের এবং তাদের বাপের নাম নিয়ে মসজিদ থেকে যখন বের করে দিল, তারা নবীর মসজিদ থেকে কয়েক কিলোমিটার দূরে গিয়ে একটা মসজিদ তৈরি করলো, যেই মসজিদের নাম আমার আল্লাহ দিয়েছেন মসজিদে জারার, মানে শয়তানি করার আড্ডা।
জি জি মসজিদে জিরার জি জি বেশক
একটা লোক নবীকে নূর মানে ওই মসজিদে ডেকে বলবে নবী মাটির।
জি
একটা লোক বলে আল্লাহর জানাতে নবী গায়েব জানে, ওই মসজিদে ডেকে বলবে নবী গায়েব জানে না। একটা লোক বলে নবী সবচাইতে শ্রেষ্ঠ, আমাদের মতন নয়, আমরা নবীর মতন নয়।
জি
একে ওই মসজিদে নিয়ে গিয়ে বলবে নবী আমাদের মতন। তাই ওটা মসজিদ ইবাদতের জায়গা নয়, ওখান থেকে মানুষের ঈমান চুরি করার জায়গা। তাই আল্লাহ বলছেন মাহবুব, তারা মসজিদ তৈরি করেছে, ওটা আল্লাহর ঘর নয়, ওই মসজিদ বাইতুল্লাহ না, ওটা হচ্ছে মসজিদে জারার। তুমি তোমার সাহাবীকে পাঠিয়ে মসজিদকে ভেঙে দাও, আগুন লাগিয়ে জ্বালিয়ে দাও।
জি জি
সাহাবায়ে কেরাম গেলেন, ওই মসজিদকে ভেঙে চুরমাচার করে দিলেন। বলেন তো মসজিদ ভাঙা জায়েজ আছে?
বেশক
কিন্তু আল্লাহ বলছেন, কেন আল্লাহ ভাঙতে বললো? আল্লাহ বলছেন তারা মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য মসজিদ বানিয়েছে।
জি জি বেশক
আর যেই মসজিদ মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য বানানো হয়, ওই মসজিদকে আমার আল্লাহ কোরআন পাক সূরাতুল আরাফে ভাঙার হুকুম দিয়েছেন।
ওটা মসজিদ না।
যেই মসজিদ আল্লাহ ভাঙতে বলেছেন, ওই মসজিদে মুসলমানদের নামাজ হতে পারে।
জি না।
একটু জোরে বলতে হবে। আর একটা কথা বলেন, এইরকম কোন জালিমকে দেখেছেন যেই জালিম মানুষকে মারার জন্য পিপাসা রাখবে, খেতে দিবে না? ইমামে হুসেন সহ আহলে বাইতে মুস্তাফাকে তিন দিন পর্যন্ত পিপাসা রেখেছিলেন, ক্ষুধার্ত অবস্থা রেখেছিলেন। আহলে বাইত কারা আগে শুনেন, এটা আগে আপনাকে বুঝতে হবে। আমার নবীর ফ্যামিলিকে, আমার নবীর খানদানকে আহলে বাইত বলা হয়।
বেশক
আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নিজের গায়ের চাদরকে এইভাবে মেললেন, মেলার পরে বলছেন, আলী আমার চাদরের তলে চলে এসো, ফাতিমা আমার চাদরের তলে চলে এসো, হাসান আমার চাদরের তলে চলে এসো, হুসেন আমার চাদরের তলে চলে এসো। ইমামে হাসান, ইমামে হুসেন, হযরতে আলী, হযরতে ফাতেমা, আমার নবী চারজনকে নিজের চাদরে ঢেকে নিলেন। কি করলেন?
জোরে বলতে হবে। চারজনকে নিজের চাদরে ঢেকে নিলেন। ঢাকার পর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, এদেরকে তুমি পাক করে দাও, পবিত্র করে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে নবীর দোয়া কবুল করে আয়াতে তাতহীর অবতীর্ণ করে জানিয়ে দিলেন, মাহবুব আল্লাহ তো এটাই চায় তোমার আহলে বাইত থেকে আল্লাহ প্রত্যেক অপবিত্রতাকে, না পাকিকে দূরে করে দিয়েছে, তোমার আহলে বাইতকে আল্লাহ পাক এবং পবিত্র করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার চলে আসেন, আল্লাহ তো তিনাদেরকে পাক করলেন, এমন পাক করলেন, এমন পাক করলেন, আমার মা বোনদের মেহিনাতে একটি রক্ত আছে যার কারণে নামাজ মাপ থাকে তিন দিন পাঁচ দিন, কিন্তু মা ফাতেমার ওই রক্ত ছিল না, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা মা ফাতেমাকে ওই রক্ত থেকে ও পাক করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আহলে বাইতকে ভালোবাসতে হবে কিনা শুনেন, আল্লাহ কোরআন পাকে বলছেন, কুল, নবী তুমি বলো, লা আসআলুকুম আলাইহি আজরান, তোমাদের কাছে আমি কিছুই বদলা চাই না।
সুবহানাল্লাহ।
আচ্ছা চিন্তা করেন বাবা, নবী আমাদেরকে যা দিয়েছেন পৃথিবীর কেউ দিতে পারে?
জি না।
শুনতে পাচ্ছেন না আপনারা? আমাদের নবী আমাদেরকে যা দিয়েছেন পৃথিবীর কেউ দিতে পারে? সবাই হাত তুলে বলেন তো, দিতে পারে? আল্লাহ বলছেন, মাহবুব তুমি বলো আমি কিছু বদলা চাই না, এত কিছু আমি দিয়েছি, নামাজ দিয়েছি, রোজা দিয়েছি, হজ দিয়েছি, যাকাত দিয়েছি, কোরআন দিয়েছি, এক আল্লাহর তৌহিদ পেয়েছো, আমি নবীর দরবার থেকে পেয়েছো, নামাজ পেয়েছো, নবীর দরবার থেকে পেয়েছো। এমন কি যে আল্লাহ পাক বলেছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, লাউলা কালামা খালাকতুল আরদ। আল্লাহ বলছেন আমার নবীকে সৃষ্টি না করলে জমিন আসমান কিছু সৃষ্টি করতাম না।
সুবহানাল্লাহ।
ইমাম ইবনে আসাকির রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তারিখের মধ্যে, নিজের তারিখের কিতাবের মধ্যে মারফু সূত্রে হাদিস লিখেছেন, হাদিসটি সনদ সহ বর্ণিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতানিয়া জিবরিল, জিবরিল আমার নিকটে হাজির হলো, তারপরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতেন দুনিয়া কি সৃষ্টি করতেন না। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কিছু মার্কেটে আবু জেহেল মৌলবি বেরিয়েছে, এরা বলতে চায় হাদিসটি জাল। আমার দিকে লক্ষ্য করেন বাবা, আমার দিকে ধ্যান না রাখলে কিন্তু বলতে ভালো লাগবে না। কিছু মার্কেটে দাড়িওয়ালা আবু জেহেল বেরিয়েছে, মানে ইবলিস তো অনেক আছে, দাড়ি আছে কি নাই জানি না, আগুনের তৈরি, কিন্তু টুপিওয়ালা, দাড়িওয়ালা, ঘুমটাওয়ালা ইবলিস বেরিয়েছে। এরা বলতে চায় নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছু সৃষ্টি করতো না, হাদিসটি জাল, আকীদাটি জাল। কিন্তু ইমাম সানআনি বলছেন নবীকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করা হতো না, এই আকীদাটি সঠিক আকীদা, সহি আকীদা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি শারহুস শেফার মধ্যে লিখছেন নবীকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করা হতো না, ওয়া হুয়া সহি, এটা হচ্ছে সহি। ইমাম আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখছেন নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, ওয়া হুয়া সহি, এটা হচ্ছে সহি আকীদা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমামগণ বলছেন সহি আকীদা, আর মোল্লাকে নবীর শান হজম হয় না, বলছে হাদিস জাল। বেটা তুই না মানলে জাল হয়ে যাবে শরীয়ত তোমার বাপের। মুহাদ্দিস বলেছেন আকীদাটা সঠিক, তোমার মতন কোটি কোটি মৌলবি যদি বেঠিক বলে বেঠিক হবে না। মুহাদ্দিসিন যেটাকে ঠিক বলেছেন আমরা সেটাকে ঠিক মানবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝে এসেছে কি আসেনি বাবা? তাহলে যেই নবীকে সৃষ্টি না করলে আদম।